Hello everyone, welcome to your channel Learn with Ajad. তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য একটা বড় আপডেট নিয়ে চলে এসেছি, বা একটা বড় সুখবর বলতে পারো। সেই বড় আপডেটটা হচ্ছে কি না, RRB paramedical recruitment 2024 তোমাদের ভ্যাকেন্সি ডিক্লেয়ার হয়ে গেছে এবং তার একটা নোটিফিকেশনও বার হয়েছে। তো সেই নোটিফিকেশানে তোমাদের যা যা কিছু ডিটেলস আছে, যে তোমাদের অ্যাপ্লিকেশনের ডেট কবে আছে, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান কি লাগবে, তোমাদের বেতন কি আছে, স্যালারি কত পাবে, আর তোমাদের যে কোন কোন পদে তোমাদের ভ্যাকেন্সি বার হয়েছে এবং তোমরা অ্যাপ্লাই যে ডেট আছে সেটা লাস্ট ডেট কবে আছে, তো এই সমস্ত কিছু যে সমস্ত ডিটেলসগুলো নোটিফিকেশানে আছে সেই ডিটেলসগুলো আজকে আমরা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে দেখে যাব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তোমাদেরকে বলে রাখি, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার যে চ্যানেলটা আছে লার্ন উইথ আজাদ সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সবথেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর তোমার যে সমস্ত বন্ধু বান্ধব যারা বিভিন্ন ধরনের চাকরির প্রিপারেশান নিচ্ছে, সেন্ট্রাল বলো বা রাজ্যের বলো, তাদের কাছে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দাও। আর ভিডিওটা যদি তোমার কাছে ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। তো চলো আমরা RRB paramedical recruitment 2024-এ যে নোটিফিকেশানটা আছে বা সেই নোটিফিকেশানে বা অ্যাপ্লাই করার জন্যে তোমাদের যে যে ডিটেলসগুলো লাগবে বা যে যে তোমাদের এলিজিবল ক্রাইটেরিয়াগুলো আছে সেই সমস্ত ডিটেলসগুলো আমরা এক এক করে দেখে নিই। তো প্রথমে দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ থাম্বনেলে 1350টা দেখো পোস্ট, 1350-এর বেশি পোস্ট আছে। তো সেগুলো সমস্ত দেখো আমরা প্রথমে দেখে নেবো যে কি এখানে দেখতে পাচ্ছ প্রথমে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো রিক্রুটিং বডি, এটা হচ্ছে কি না ইন্ডিয়ান রেলওয়ে, আমাদের যে ইন্ডিয়ান রেলওয়ে আছে RRB আছে, সেটা হচ্ছে কি আমাদের না অর্গানাইজেশনের নেম। আচ্ছা, পোস্ট নেম হচ্ছে দেখো যে তোমাদের কোন পদে তোমাদের নিয়োগ করা হবে, না প্যারামেডিক্যাল স্টাফ পদে নিয়োগ করা হবে। অ্যাপ্লাই অনলাইন বিগিন দেখো ডেট, যে তোমাদের কবে থেকে তোমাদের অ্যাপ্লাই চালু হবে, অনলাইনে অ্যাপ্লাই চালু হবে তোমাদের আগস্ট 2024 থেকে চালু, আগস্ট মাস থেকে চালু হয়ে যাবে। আর অ্যাপ্লাই অনলাইন লাস্ট ডেট দেখতে পাচ্ছ সেপ্টেম্বর 2024। তোমাদের অ্যাপ্লাই চলবে কি আগস্ট মাস থেকে শুরু হয়ে যাবে আর সেপ্টেম্বরে হয়তো লাস্ট পর্যন্ত থাকতে পারে। তো এই আগস্ট আর সেপ্টেম্বর এই দুটো মিলিয়ে কিন্তু তোমাদের আবেদন চলবে। তাহলে এখানে আরেকবার বলে দিচ্ছি দেখো অ্যাপ্লাই অনলাইন বিগিন ডেট মানে তোমাদের স্টার্টিং ডেট অ্যাপ্লাই তোমরা কবে থেকে করতে পারবে আগস্ট মাস থেকে, আর লাস্ট ডেট হচ্ছে তোমাদের সেপ্টেম্বরে। তোমাদের পরবর্তীকালে নোটিফিকেশনে দিয়ে দেবে, দেখবে ডেট কবে থেকে দেওয়া আছে, সেগুলো তোমরা ওয়েবসাইটে ভিজিট করলেই তোমরা দেখতে পেয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো যে পোস্ট নাম্বার কতগুলো আছে বা ভ্যাকেন্সি তোমাদের দেখো 1350 প্লাস, কিন্তু 1350-এর বেশি। আচ্ছা, এখানে দেখো যে লিঙ্কটা দেওয়া আছে এটা তো তোমরা সবাই জানো ওয়েবসাইটের লিঙ্কটা, RRB যে লিঙ্কটা তোমরা যারা পরীক্ষা দাও, RRB যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো দাও, তোমরা সবাই জানো এই লিঙ্কটা দেখতে পাচ্ছ এখানে indianrailways.government.in। এরপরে তোমাদের দেখো যে মেন ডিটেলস যেগুলো আমাদের জানতে হবে সেগুলো হচ্ছে দেখো পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি।
তো আমাদের টোটাল দেখো যে মেন পোস্ট বা পদটা আছে সেটা কি প্যারামেডিক্যাল, এবং তার মধ্যে অনেক কি আছে পোস্ট আছে। সেই পোস্টগুলো দেখো কতগুলো আছে না, এখানে দেখো 22টা পোস্ট আছে। The Indian Railway will release the vacancy notification for more than 22 post. তাহলে 22টা বা 22টার থেকে বেশি কি আছে পোস্ট আছে। তো সেই পোস্টগুলো কি দেখো না, এখানে দেখো কিছু আমি তোমাদেরকে দেখিয়েছি এখানে যে এক নম্বরে দেখো দেখতে পাচ্ছ যে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, এখানে দেখো 7টা ভ্যাকেন্সি আছে। 2 নম্বরে স্টাফ নার্স, এখানে আছে 678টা ভ্যাকেন্সি। 3 নম্বরে ল্যাব সুপারিনটেন্ডেন্ট, এখানে আছে 27টা ভ্যাকেন্সি। 4 নম্বরে আছে রেডিওগ্রাফার, এখানে আছে 64টা ভ্যাকেন্সি। 5 নম্বরে ফিজিওথেরাপিস্ট, এখানে আছে 20টা ভ্যাকেন্সি। 6 নম্বরে ফার্মাসিস্ট, এখানে আছে 246টা ভ্যাকেন্সি। 7 নম্বরে দেখো আছে ক্যাথ ল্যাব টেকনিশিয়ান, এখানে আছে দুটো ভ্যাকেন্সি। 8 নম্বরে দেখো যেটা আছে কি অপটোমেট্রিস্ট, এখানে আছে 4টে ভ্যাকেন্সি। 9 নম্বরে দেখো যেটা আছে ডায়ালিসিস টেকনিশিয়ান, এখানে 20টা ভ্যাকেন্সি। আর 10 নম্বর দেখো যেটা আছে আদার পোস্ট, মানে তোমাদের 9 নম্বর পর্যন্ত মেন মেন যে পোস্টগুলো ছিল সেগুলো আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি। আর বাকি আরও অন্যান্য পদগুলো আছে, কারণ টোটাল দেখো 22টা বা তার বেশি পোস্ট আছে, তো সবগুলো আমি এখানে দেখালাম না। তোমাদের মেন মেন যে পদগুলো যেগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, তো সেই 9টা পোস্ট দেখো তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিলাম। আর কতগুলো করে ভ্যাকেন্সি আছে সেগুলো আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি। তো এরকম আরও অনেক পোস্ট আছে, তোমরা ওয়েবসাইটে গিয়ে দেখতে পেয়ে যাবে যে কতগুলো পোস্ট আছে বা কী কী পোস্ট আছে। চলো এবার তোমাদের ইম্পর্টেন্ট যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে কি না এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে তোমাদের এই প্যারামেডিক্যাল পদে যে বিভিন্ন ধরনের পোস্টগুলো আছে এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশান কি লাগবে না বিএসসি নার্সিং ডিগ্রি লাগবে। যারা বিএসসিতে নার্সিং করে আছো তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। আর 2 নম্বরে আছে 12th with DMLT course, যাদের দেবে 12 ক্লাস পাস আছে আর ডিএমএলটি কোর্স করা আছে তো তারাও এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, যাদের কি করা আছে ডিপ্লোমা করা আছে, ঠিক আছে, ডিপ্লোমা যাদের করা আছে তারাও কিন্তু এই প্যারামেডিক্যাল পদে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, নেক্সট দেখো ইম্পর্টেন্ট আছে যেটা কি না এজ লিমিট, তোমাদের বয়স কত রাখা হয়েছে এখানে প্যারামেডিক্যালে আবেদন করার জন্য। না দেখো এখানে the minimum age দেখতে পাচ্ছ এখানে আছে এটা না 18 years, 19 years, 20 years, 21 years or 22 years। এটা হচ্ছে কি তোমাদের না মিনিমাম এজ। যে দেখো ওখানে যে পোস্টগুলো আমরা দেখলাম 9টা মেন মেন যে পোস্টগুলো, তো সেই পোস্ট অনুযায়ী তোমাদের কি আছে না এজ দেখো যেটা আছে এজ লিমিটটা আছে। কোনোটাতে দেখবে 18 বছর আছে মিনিমাম এজ, কোনোটাতে 19 বছর আছে মিনিমাম এজ, কোনোটাতে 20 বছর মিনিমাম এজ, কোনোটাতে 21 বছর, আবার কোনোটাতে 22 বছর। আর তোমাদের আপার এজ ওই পোস্টগুলো অনুযায়ী তোমাদের আপার এজ লিমিট যেটা আছে সেটা হচ্ছে কি না 30 years, 33 years, 35 years, 40 years, এগুলো হচ্ছে তোমাদের কি আপার এজ লিমিট। এবং তোমাদের এগুলো হচ্ছে কি সেই পোস্টের উপর ডিপেন্ড করে, যে যেরকম পোস্টে তোমরা অ্যাপ্লাই করবে তার জন্য সেরকম কি আপার এজ লিমিট লাগবে। তো কারো 30 বছর দেখবে আছে কোনো একটা পোস্টের জন্য 30 বছর আপার এজ, কোনো একটা পোস্টের জন্য 33 বছর আপার এজ, কোনো একটা পোস্টের জন্য 35 বছর বা কোনো একটা পোস্টের জন্য 40 বছর আপার এজ আছে, ঠিক আছে। এগুলো পোস্ট অনুযায়ী তোমাদের এজ লিমিটগুলো দেওয়া আছে। আচ্ছা, এরপর দেখো যে ইম্পর্টেন্ট যে পয়েন্টটা আছে যে অ্যাপ্লিকেশান ফিস, তোমরা যে অনলাইনে অ্যাপ্লাই করবে তার জন্য তোমাদের কত ফিস লাগবে। তো সেটা দেখো এখানে যেটা আছে যে জেনারেল এবং ওবিসি যারা আছো, জেনারেল এবং ওবিসি ক্যাটাগরিতে যারা পড়ছো, যারা ফর্ম ফিল আপ করবে জেনারেল বা ওবিসি ক্যাটাগরিতে, তাদের জন্য 500 টাকা হচ্ছে কি ফর্ম ফিল আপ। আর যারা দেখো আছো SC, ST, ex serviceman, PWBD, female candidate যারা আছো, ট্রান্সজেন্ডার যারা আছে, মাইনরিটিস পার্সন যারা আছে বা মাইনরিটি ক্যাটাগরি যারা আছে, তাদের জন্য হচ্ছে কত 250 টাকা। তাদের জন্য অ্যাপ্লিকেশন ফি হচ্ছে কত 250 টাকা। তাহলে জেনারেল আর ওবিসির জন্য হচ্ছে কত 500 টাকা। আর বাকি যে সমস্ত কাস্টগুলো দেখো আছে জেনারেল ওবিসি বাদ দিয়ে যেগুলো সব আছে টোটাল, সেগুলোর জন্য 250 টাকা। আচ্ছা, এরপর তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যে তোমাদের সিলেকশন প্রসেস, তোমাদের সিলেকশন প্রসেস কিভাবে করা হবে। তো এখানে দেখো আমি সিলেকশন প্রসেসটা তোমরা দেখতে পাচ্ছ যে 1 নম্বরে যেটা আছে স্টেজ 1, এখানে হবে তোমাদের সিবিটি টেস্ট, মানে কম্পিউটার বেসড তোমাদের এখানে টেস্ট হবে। তো তোমরা যারা সেন্ট্রালের এক্সামিনেশন দাও, প্রিপারেশন বা তোমরা কম্পিটিটিভ প্রিপারেশন নাও, তোমরা পরীক্ষা দিয়েছো, তো তোমরা সবাই জানো যে কম্পিউটার বেস তোমাদের টেস্ট দিতে হয়, কম্পিউটারে গিয়ে এক্সাম দিতে হয়। তো it will be an MCQ based paper for the paramedical staff. তো এখানে দেখবে এমসিকিউ কোশ্চেন থাকে। স্টেজ দেখো 2 নম্বর যে স্টেজটা আছে stage 2 will be the docs verification, মানে ডকুমেন্টস ভেরিফিকেশন রাউন্ড। তাহলে তোমরা যারা সিবিটি টেস্ট দিবে, সিবিটি টেস্টে যারা শর্টলিস্টেড হবে তাদেরকে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য কিন্তু তারপরে কল করা হবে বা ডাকা হবে। যে all the original documents will be verified by the Indian Railway. তোমাদের যে সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলো আছে, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনে যেগুলো তোমাদের দিতে হবে, তো সেই সমস্ত ডকুমেন্টস সব কিছু নিয়ে কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। আচ্ছা, তারপরের যে স্টেজটা দেখো আছে স্টেজ 3 বা 3 নম্বর stage will be the medical test. The applicants have to submit medical fitness certificate. তাহলে তোমাদের যে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, একটা সার্টিফিকেট জমা করতে হবে বা সেখানে গিয়ে তোমাদের মেডিকেল টেস্ট হবে, মেডিকেল টেস্টে তোমাদেরকে পাস করতে হবে যারা ডকুমেন্টস ভেরিফিকেশনে যারা শর্টলিস্টেড হয়ে যাবে বা ডকুমেন্টস ভেরিফিকেশন যাদের হয়ে যাবে। এরপর তোমাদের দেখো লাস্ট স্টেজ যেটা আছে 4 নম্বর stage, stage 4 is the release of the final merit list for the selection of applicants for the paramedical staff post. তাহলে 4 নম্বর প্রসেসে তোমাদের কি করা হবে, 4 নম্বর যে এটা আছে তো স্টেজেতে না, যারা সিবিটি দ্বারা তারা পাস করলে প্রথমে তাদেরকে ডকুমেন্টস ভেরিফিকেশন করার জন্য ডাকা হবে এবং তার সাথে মেডিকেল টেস্ট নেওয়া হবে। তো এই ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্টে যারা তোমরা পাস করে যাবে, কোয়ালিফাই করে যাবে, তাদেরকে 4 নম্বর স্টেজে কি এবার ফাইনাল মেরিট লিস্ট বার করে দেওয়া হবে। তো সেই অনুযায়ী তোমরা এবার কিন্তু ডাইরেক্ট তোমরা চাকরি পেয়ে। তো এই ছিল তোমাদের দেখো টোটাল যে নোটিফিকেশান প্যারামেডিক্যালে যে আরআরবি যে প্যারামেডিক্যাল পোস্ট তোমাদের রিক্রুটমেন্ট চলছে, আর তোমাদের আগস্ট থেকে শুরু হবে অ্যাপ্লাই, অনলাইনে অ্যাপ্লাই শুরু হবে। তোমরা ওয়েবসাইটে গিয়ে তোমার ডেটটা দেখতে দেখতে পেয়ে যাবে আগস্ট মাস থেকে। এখন থেকে তোমরা ভালো করে প্রিপারেশন শুরু করে দাও আরআরবি প্যারামেডিক্যাল রিক্রুটমেন্টের জন্য, ভালো করে প্রিপারেশন শুরু করে দাও এবং এমন প্রিপারেশন করো যে আমাকে পেতে হবে এরকমভাবে প্রিপারেশন করো, কারণ বর্তমানে চাকরির কি হাল তোমরা সবাই বুঝতে পারছো।
তো সেইভাবে তোমাদেরকে প্রিপারেশন করতে হবে। আর যদি কোনো কোয়ারি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর তোমার যে সমস্ত বন্ধু বান্ধব যারা প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দাও। আর আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। সেখানে তোমরা প্রত্যেক দিন কিছু না কিছু এরকম চাকরি পারপাসে বিভিন্ন ধরনের নোটিশ, রিক্রুটমেন্ট, ভ্যাকেন্সি বা বড় বড় যে বিগ আপডেটগুলো আছে সেই সম্বন্ধে সবসময় কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আমি আপডেট করে থাকি বা এই ভিডিওগুলো আমি আপলোড করে থাকি, সেগুলো তোমরা সেখান থেকে পেয়ে যাবে। তো অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লার্ন উইথ আজাদ যে চ্যানেলটা আছে। আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata.